শুভ সকাল বন্ধুরা, তো চলে এসেছি রান্নায় ঝটপট। তো দেখতে পাচ্ছ এদিকে লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছে, আর ওই সাইডটা তেলও বসিয়ে দেওয়া হয়ে গেছে যাতে রান্নাটা তাড়াতাড়ি করা যায়। এই মাছগুলো দেখে কি মনে হচ্ছে, কী মাছ বলতে পারবেন? এই কমেন্টে জানিও তো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছটা ছেড়ে দেবো তেলে। এই এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এদিকে রান্নায় চলে এসেছি। তো আজকে নেওয়া হয়েছিল খোকা ইলিশ বলতে খয়রা মাছ। তো সেটাই ভাজা হচ্ছে। তেল ওইদিকে বসিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু একটু তাড়াতাড়ি করার ছিল, আজকে অনেকটা লেট হয়ে গেছে রান্নায় আসতে, তো তাড়াতাড়ি করা হচ্ছিল। তো এই যে মাছ ভাজা, মাছটা ভেজে নেওয়া হচ্ছে এক এক করে, পরে তরকারিটা করা হবে। তো দেখো মাছগুলো আস্তে আস্তে রাখা হয়েছে, কাটা হয়নি। এই যে কমপ্লিট ভাজা। এবার এই সাইডে তরকারিটা বসানো হবে। আজকের রান্নাটা হবে শিম দিয়ে। শিমটাও ভেজে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ শিমটা ভেজে নেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে মাছের ঝোল বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে মশলাপাতি সবই দেওয়া হয়েছে। মাছের সর্ষে দিয়ে ঝাল হচ্ছে মাছ। তো এই দেখুন ঝোলটা কেমন হয়েছে, ভালোই ফুটে এসছে। এবার শিম দিয়ে ভালোই ফুটে এসছে। এবার মাছটা দিয়ে দেবো। আচ্ছা, এবার মাছটা দিয়ে ভালো মতন ফুটে আসলে নামিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ ভালো মতন ফুটে এসছে। এবার নামিয়ে দেবো। এই যে মাছগুলো দেখো ভেঙেও যায়নি, একদম যেমন মাছ দেওয়া হয়েছে সেরকমই আছে, আস্তই আছে মাছ, ভেঙে যায়নি। তো একটু নাড়িয়ে দিয়েছিলাম যাতে তলায় না লেগে যায় আর মাছগুলো ভেঙে না যায়, যাতে সাবধানে নাড়ছিলাম। তো এই যে এই দেখুন, বেশি ঝোল ঝোল না, একদম মাখা মাখা, হালকা ঝোল, যেমন ঝাল হয় তেমনই এক চামচ করে যাতে ঝোলটা হয়। একটাও মাছ ভেঙে যায়নি।